আর ইসমে মাফুল গঠিত হয় মুদারি থেকে। ইসমে মাফুল কি থেকে গঠিত হয়?
মুদারে থেকে।
মুদারি থেকে। ফাআলার মুদারি কি ছিল?
মুদারে থেকে উস্তাদ।
ইয়াফ আলু ছিল।
আলা ইয়াফআল।
নিয়ম হচ্ছে আলামতে মুদারে ইয়াকে প্রথমে আমরা ফেলে দিব, ওইখানে একটা মিম আনতে হবে। তাহলে ইয়ার উপরে কি ছিল? জবর ছিল। ফায়ের উপরে কি আছে? সুকুন।
তাসদিদ, সুকুন, হ্যাঁ।
আর আইন কালেমাতে পেশ দিতে হবে। আইন কালেমা মূলত ওয়াও মাদ হবে। আইন কালেমা কি হবে মূলত? ওয়াও মাদ।
ওয়াও মান।
আর লাম কালেমা দুই পেশ হবে। তাহলে এটা যদি হয় মাফউলুন, তাহলে নাসারা ইয়ানসুরু সেটা কি হবে?
মানসুরুন।
মানসুরুন। ফাতাহা ইয়াফতাহু
মাফতুহুন।
মাফতুহুন। আচ্ছা, দাখালা ইয়াদখুলু
মাদখুলুন।
মাদখুলুন। যাহাবা ইয়াযহাবু
মাযহুবুন।
মাজহুবুন। ব্যাপারটা বুঝেছেন তো এবার?
জি ওস্তাদ।
এটাও এসে ফাইলের মতো, এসএম যেভাবে রূপান্তরিত হয় সেভাবেই রূপান্তরিত হবে। মাফউলুন দ্বিবচনে মাফউলানি, বহুবচনে মাফউলুনা। ফেমিনিন মাফউলুন থেকে মাফউলাতুন, মাফউলাতুন থেকে মাফউলাতানি, মাফউলাতুন থেকে মাফউলাতুন। তাহলে মানসুরুন, মানসুরানি, মানসুরুনা, মানসুরাতুন, মানসুরাতানি, মানসুরাতুন।
রাতুন।
মাফতুহুন, মাফতুহানি, মাফতুহুনা, মাফতুহাতুন, মাফতুহাতানি, মাফতুহাতুন।
হাতুন।
মাফতুহুন মানে কি? খোলা। তাহলে আমরা যদি বলি দরজাটি খোলা, তাহলে কি হবে? আল বাবু মাফতুহুন। কি হবে?
আল বাবু মাফতুহুন।
আল-বাবু মাফতুহুন।
হ্যাঁ, আল বাবু মাফতুহুন। তাহলে আমরা এরপরে আমাদের কি ক্লাস রয়েছে? কোরআন নাজিরা ক্লাস।